এরা না পাথর কেটে কেটে এদের ঘর বানাতো। অফিরাউনা দিল আওতাদ, আর ফেরাউন ছিল তিলকওয়ালা, তিলকওয়ালা। ফেরাউন মানুষকে ধরে নিয়ে যেত, ধরে নিয়ে মরুভূমিতে শুইয়ে দিত, এ হাতে একটা প্যারেক ঠুকে দিত, এ হাতে একটা প্যারেক ঠুকে দিত, এই পায়ে একটা প্যারেক ঠুকে দিত, এই পায়ে একটা প্যারেক ঠুকে দিত। এবার তার উপরে বিষাক্ত সাপ আর বিচ্ছু ছেড়ে দিত। কি ফেরাউন যেই পরিমাণ হত্যা করেছে, ফেরাউন হত্যা করেছে চারশো বছরে, ফেরাউন চারশো বছরে যে পরিমাণ হত্যা করেছে, বাংলাদেশ থেকে গত বিতাড়িত প্রধানমন্ত্রী মাত্র ষোলো বছরে তার চেয়ে বেশি হত্যা করেছে। ফেরাউনের নির্যাতনের চেয়ে জঘন্য নির্যাতন ছিল বাংলাদেশের আয়নাঘরগুলোতে। ফেরাউনের নির্যাতনের ছেলে কি ছিল বলেন? যদি এখন কোরআন নাজিল হইতো তো তার আয়নাঘরের নামে কোরআন নাজিল হইতো। আয়নাঘরের নামে কি নাজিল হইতো? কোরআন নাজিল হইতো। আয়নাঘরের নামে কোরআন নাজিল হইতো। তার টর্চার সেলের নামে কোরআন নাজিল হইতো। এবার রব্বুল আলামিন বলেন, ফাআকতারু ফিহাল ফাসাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ। এরা জমিনে কি পরিমাণ সীমা লঙ্ঘন করেছে? এরা জমিনে সীমা লঙ্ঘন করেছে, করেছে না করেছে না? পৃথিবীর আরেক জালেম নাম ছিল তার বাশার আল আসাদ। পাঁচ লক্ষ মুসলমানকে সে হত্যা করেছে, পাঁচ লক্ষ সুন্নি মুসলমানকে হত্যা করেছে, লক্ষ লক্ষ মুজাহিদিনকে সে হত্যা করেছে। এরপরে এক কোটি বিশ লাখ মুসলমান সুন্নি মুসলমানকে তাদের বাড়িঘরগুলো ভেঙে দিয়ে, তাদের বাড়িঘর থেকে তাদেরকে বাড়িঘর ছাড়া করে ওদেরকে মরুভূমির খোলা আকাশের নিচে পাঠাইছে। এই জালেম, এই জালেম, আল্লাহু আকবার কাবীরা। রব্বুল আলামিন বলেন, ফাকতারু ফিহাল ফাসাদ, এরা জমিনে বহুত বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, আমিও লাগিয়ে দিয়েছি। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আমি ওদের পিঠে আযাবের কোড়া বসায়া দিছি। আল্লাহ, আমি এদের পিঠে কি বসিয়ে দিয়েছি? আযাবের কোড়া বসিয়ে দিয়েছি। আল্লাহু আকবার কাবীরা। এতদিন তো বাংলাদেশে সুইচ টিপ দিলেই গরুর গোশত চলে আসতো, এখন সুইচ টিপ দিলে গরুর পেশাব যায়। বুঝুন না কথা। এখন দিল্লি বসে কি সুইচ টিপ দিলে গরুর গোশত যায় না পেশাব যায়? গরুর গোশত আজ জীবনে চোখে দেখতো না। বুঝুন না কথা। এখন কি দেখবো? গৌমূত্র। কি দেখবো? এখন দেখবো গৌমূত্র। এমন কোনো খাবার নাই ওদের খাবার যেখানে গৌমূত্র পরিবেশন করা না হয়। কিনবেন তো হিন্দুর দোকান থেকে মিষ্টি খুব কিনবেন, জোরে বলেন। ইহুদি পণ্য বয়কটের উপরে সিদ্ধান্ত নিয়েছেন, বাংলাদেশে হিন্দুদের মিষ্টি খাওয়া বয়কট করলেন না কেন?
কি বলেন, কি বলছি বলেন? ওদের মিষ্টি খাওয়া বন্ধ করলেন না কেন? বাস্তব না বাস্তব? কি ওদের মিষ্টি খাওয়া বন্ধ? বলেন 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 বলেন, ওদের মিষ্টি খাওয়া কি? ওদের মিষ্টি খাওয়া কি পরিমাণ ষড়যন্ত্র করছে আমাদের বিরুদ্ধে। তো আমরা তো দেখি নাই, আমরা তো দেখি নাই গত তিন মাসে বাংলাদেশের কোথাও একটা হিন্দু আক্রান্ত হইতে, আমরা তো দেখি নাই। মুসলমান কোটি কোটি মুসলমান হিন্দুস্তানে আক্রান্ত হয়। দুনিয়ার মিডিয়াগুলো এগুলো তো আর দেখে না। বাস্তব না বাস্তব বলেন? বাংলাদেশে হিন্দু আক্রান্ত হয় না ইন্ডিয়াতে মুসলমান আক্রান্ত হয়? বাংলাদেশে কোথায় কবে কোন হিন্দু আক্রান্ত হয়েছে? আর জোরে বলেন। এক বদমাশকে গ্রেপ্তার করেছে যে হাজারো হাজারো দুর্নীতি, হাজারো অপকর্মের হোতা চিন্ময়। চিন্ময় এতদিন ছিল দাস, গ্রেপ্তার হওয়ার পরে হয়ে গেছে প্রভু। যে বেকুবে গ্রেপ্তার হয় এই বেকুব আবার প্রভু হয় কেমনে? যে প্রভু হয় সে আবার গ্রেপ্তার হয় কেমনে? কি ভাই, কি বুঝছেন বলেন? গ্রেপ্তার হইলে এই প্রভু আবার গ্রেপ্তার হয় কেমনে? আচ্ছা, বেকুবের নম্বর কত? বেকুবের নম্বর কত? হুজুর প্রভু ওই ব্যাটারি জিগা, এই তুমি কেন আসছো? মিছিল করতে গেছে, কেন আসছো? আমাদের প্রভুকে ছাড়িয়ে নিতে আসছি। এবার ব্যাটারি কয়, এই তুমি কেন আসছো? আমাদের প্রভুকে ছুটিয়ে নিতে আসছে। আমাদের চিটাঙ্গে ভাষা, আর আর প্রভুরে গ্রেপ্তার করছে যে এলাকা লই যাইতে মেরে আসি। বেকুব, এদের বেকুব বলে বেকুবের শরম লাগে। আরে আকলের জিজ্ঞেস করেন কি বলে? প্রভু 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 বলে প্রভু। আচ্ছা, যেই প্রভু এয়ারপোর্টে গেলে ধরা ধরা পড়বে এদূর জানে না, এই প্রভু প্রভু হয় কেমনে? কি এটা কি কোনো আকলের বিষয়? দুই বছর বাচ্চা অত বুঝে। রে এটা ধরা পড়ছে, এটা আবার প্রভু হয় কেমনে? প্রভু আবার ধরা পড়ে কেমনে রে? যে আবার প্রভু হয় আবার ধরা পড়ে কেমনে রে? তো যে নিজে ধরা খায় তোরা বাঁচাইবো কেমনে? কি বলেন না, কথা বলেন না। যে প্রভু এ আবার ধরা পড় ধরা পড়ে কি ভাই? এ প্রভু ধরা খা। আর আমাদের প্রভু কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আমাদের প্রভু আহাদ, আমাদের প্রভু সামাদ, আমাদের প্রভু লাম ইয়ালিদ, আমাদের প্রভু ওয়া লাম ইউলাদ, আমাদের প্রভু ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ।
এটা হলো আমাদের প্রভু। সুবহানাল্লাহ বলে না? আমাদের প্রভু, আমাদের প্রভু লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আমাদের প্রভু, সুবহানাল্লাহ বলেন। আমাদের প্রভু কুল আউযু বিরাব্বিল ফালাক, পড়েন কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। আমাদের প্রভু কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। এ হলো আমাদের প্রভু। আমাদের প্রভু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাই আল কাইয়ুম। আমাদের প্রভু লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এটা কে? আর তাকে প্রভু ধরা খা, এয়ারপোর্টে ধরা খা, তাকে পুকুরে পচা ডিম মারে। প্রভুরে কি মারে? প্রভুরে, প্রভু ছবি বাইরে লেছে, প্রভুরে মহিলারা জুতা দিয়ে ফিরতেছে, কষায় লাগাইতেছে মহিলারা জুতা দিয়া। তুই আর আর প্রভু হয়ে রে এই কাম করলি কে? আপনারা বুঝেন নাই, তুমি আমাদের প্রভু হয়ে এই কাজ করলে কেন? বেটিরা বেটিরা জুতা দিয়ে লাগাইতেছে, প্রভু প্রভুরে জুতা দিয়ে মারে। এটা কোন জাতি আল্লাহ জানে, এটা কোন জাতি? প্রভু যারে তারে প্রভু, যারে তারে কি বলে? আমাদের প্রভুকে আবার বলেন কে? আমাদের প্রভু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। পড়েন তারপরে কি? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম। আমাদের প্রভু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আমাদের প্রভু রহমান, আমাদের প্রভু রহিম, আল মালিক আল কুদ্দুস আল জব্বার, আমাদের প্রভু আল মুহাইমিন, আমাদের প্রভু আল আজিজ। আহ আচ্ছা, পৃথিবীর যত বাতিল মাবুদ আছে, সমস্ত বাতিল মাবুদের অনুসারীরা, বাতিল মাবুদের ধর্মের পণ্ডিতগুলো তাদের প্রভুর পাঁচ মিনিট গুণকীর্তন করুক, হ্যাঁ, কি শুধু বলতে পারবে আমাদের প্রভু, আমাদের প্রভু দুর্গা এক লক্ষ বার জেনা করেছে। গুণকীর্তন কি করছে? এই অযথা গুণকীর্তন। কি এটা গুণ না দোষ সেটাও বুঝে না। বাস্তব না বাস্তব? আমাদের প্রভু কেমন? আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। কি শুকরিয়া আদায় করব রব, কি শুকরিয়া আদায় করব। আবার সেই ধর্মের সেই ধর্মের আলহামদুলিল্লাহ তুমি না আমাদেরকে তরজুমান বানিয়েছো। কি হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ ইন্তেকালের পরে কেউ একজন হযরত জি রহমতুল্লাহ কি স্বপ্নে দেখেছে, তো বলছে হযরত আল্লাহ তাআলা আপনার সাথে কি ব্যবহার করেছে? হযরত রহমতুল্লাহ বলেন আল্লাহ তাআলা জান্নাতে একটা স্টেজ সাজিয়েছেন, হাজারো লাখ শ্রোতা সামনে দিয়েছেন, দিয়ে আমাকে একটা চেয়ারে বসিয়ে দিয়ে রব বলেন ইউসুফ দুনিয়াতে আমার কিবরিয়াই যেভাবে বয়ান করতে এখন একটু এভাবে করো তো। কি পরিমাণ রবের বড়ত্ব বয়ান করছিলেন দুনিয়াতে। কি বলে অকাব্বিরহু তাকবীরা। এজন্য ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। বাশার আল আসাদ মনে করেছে তার থেকে শক্তিধর পৃথিবীতে আর কেউ নাই। আয়াসাবুল আয়াসাবু আন লাম ইয়াকদ আল আয়াসাবু আন লা ইয়াকদির আলাইহি আহাদ। তুমি কি ভেবে দেখেছো, ভেবে রেখেছো তোমার উপরে পৃথিবীতে আর কোনো ক্ষমতাধর কেউ নাই? আজীব না? কিভাবে চোখ আঙ্গুল দিয়ে দেখা, এই তুই কি ভাবছিস তোর উপরে পৃথিবীতে আর কেউ ক্ষমতাধর নাই? চার তারিখ পর্যন্ত, চার তারিখ পর্যন্ত সারা পৃথিবী মিলে যদি তারে কইতো আগামী দিন কিন্তু আপনাকে যেতে হবে, তিনি বলতেন তোরা আমাকে চিনিস নাই। কি বলতে বললেন? তোরা আমাকে চিনিস নাই, আমার শক্তির খুঁটি কোথায় তোরা জানিস না। আল্লাহ কয় আয়াসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ, সে কি ভেবে রেখেছে তার উপরে ক্ষমতাধর পৃথিবীতে আর কেউ নাই? এবার যখন ধরে ফেলছে তখন কি কয় জানেন? আল্লাহ ছবি আঁকে, এত টাকা দিলাম তোদেরকে, এত কোটি কোটি ডলার তোদের পিছনে খরচ করলাম, তোরা এখন আমার বিদেশে পাঠাবি, এত টাকা দিলাম তোদেরকে বিদেশে পাঠানোর লেগা। এবার কয় আল্লাহ কয় ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, মিলছে না মিলছে না বলেন না কথা। ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। এগারোটার সময় কি বলে? তোদের পিছনে এত কোটি ডলার খরচ করলাম, তোদেরকে এত মাল দিলাম, আজকে তোরা আমার বিদেশে যেতে কস। আল্লাহ কয়, তখন সে কি বলবে? আহলাকতু মালাল লুবাদা, আমি অনেক মাল তোদের জন্য খরচ করলাম। মিলছে? হ্যাঁ, কি পরিমাণ?